কালারটা অনেক সুন্দর, ডেল্টা কোম্পানি না?
সুন্দর কালার, ডেল্টা ডিজিটাল প্রিন্ট কিন্তু, এটা ওয়াটার প্রুফ কিন্তু।
আচ্ছা দরজার।
হ্যাঁ মাশাআল্লাহ প্রতি মাসে দুশো পিস সেল হয় আমার অনলাইনে।
আচ্ছা, এটাও কাঠের টেক্সচারের।
হ্যাঁ এটা হলো নন ম্যাগনেট এসএস এর, কিন্তু এসএস উপরে তামার রং করাইছে।
জি জি,
এটা হলো কমন কিং ডোর, এটা একটা খুব ভালো লাগে কালারটা, খুব লেকার করা খুব সুন্দর। এটা ডায়মন্ড ডোর, মাশাআল্লাহ এটা তিন দুইটা সাইজ পাওয়া যায়। আমার প্রিয় দরজার মধ্যে একটা দরজা এই যে তিন হাজার টাকার দামে আছে ইনশাআল্লাহ।
আর এফ এল এর।
এটা পুরা আজকে এক মাস যাবত বেরোইছে, এক মাসের মধ্যে আমি প্রায় দেড়শো পিস বেশি অনলাইন। আলহামদুলিল্লাহ আমার তিন পিস সাত পিস দরজা আমি বিক্রি করি। কোম্পানি বলে দাও দাও কোবাইলে চৌকাট ভাঙবো না। কেউ চায় যে একটু কফি কালার মধ্যে একটা লেজার কাটিং নিতে চায়।
তারপরে যেটা দেখছি সজীব ভাই, এটা তো গ্লেজি অনেক। বাহ বাহ
হ্যাঁ এটা অনেকে মস্তর মধ্যে একটু ফুল মূল চায়, একটু ডিজাইন চায় একটু। শাকিল ভাই এটা হলো একটা ডেল্টা কোম্পানি মাল, ডিজিটাল পিন, এটা এক পিসও কিন্তু টেম্পার।
বাহ বাহ, দুই পাশে।
এবং
সালাম আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো সামনে হচ্ছে ঈদুল আজহা শুরু হতে যাচ্ছে, আপনি বলছিলেন ঈদ উপলক্ষে বিশেষ একটা অফার থাকবে, যারা হচ্ছে এই ধরনের দরজাগুলো আপনার কাছ থেকে কিনবে, কি অফার দিবেন ভাই?
জি ইনশাল্লাহ কেউ যদি এক পিস দরজা নেয় সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিল ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
কি কি দরজা বা কি কি কোম্পানির দরজা পাওয়া যায়?
শাকিল ভাই আমি মূলত তিনটা কোম্পানি মাল বেশি এবং তিনটা কোম্পানি আমি ডিলার, ঠিক আছে। আর মাশাল্লাহ তিনটা কোম্পানির মধ্যে আবার চয়েস করে মালগুলো রাখছি দোকানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একে একে সবগুলোর দাম সম্পর্কে আইডিয়া দিব। ভিউয়ার যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এইরকম নতুন নতুন দরজার কিন্তু সন্ধান এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো ভাই চাইলে তো কুরিয়ার করে বাংলাদেশের চৌষট্টি জেলা এখন নেওয়া যায়।
ভাইজান আলহামদুলিল্লাহ গতকালকে একজন এক পিস মাল নিছে, তার বাড়ি হলো চৌমুহনী, এক পিস দরজা আমি নিজে যাইয়া ছেড়ে দিয়েছি ইনশাল্লাহ কুড়িয়াতে
জি আচ্ছা, তো সজীব ভাই চলেন একে একে কালেকশন গুলা দেখাই আর বর্তমান বাজার দর একটু জানানোর চেষ্টা করি। হ্যাঁ সজীব ভাই, শুরুতে কোন দরজা দেখাবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ শুরুতে আমি কমান্ডো কিং দিয়ে শুরু করতে চাইতেছি আর কমান্ডো ব্যারোড দিয়া।
আর এফ এল এর, মানে খুবই চাহিদা আর এফ এল এর দরজার।
জি জি হ্যাঁ মাশাল্লাহ প্রতি মাসে দুশো পিস সেল হয় আমার অনলাইনে।
আচ্ছা, এটাও কাঠের টেক্সচারের।
হ্যাঁ এটা কালার টেক্সচার কেউ বুঝবো না যে এটা প্লাস্টিকের, হয়তো দলে বুঝতে পারে, কিন্তু সম্পূর্ণ মনে হয় কাঠের সেগুন গাছের।
আচ্ছা আচ্ছা,
মাশাল্লাহ খুব সুন্দর দরজা। শাকিল ভাই এই যে দেখেন আমাদের একটা হ্যান্ডেল দিচ্ছে কোম্পানি, আরবল কোম্পানি, মাশাল্লাহ এটা নন ম্যাগনেট এসএস এর, কিন্তু এসএস উপরে তামার রং করাইছে।
এই একটা জিনিস। জি জি,
এটা কোম্পানি থেকে বিশ বছর গ্যারান্টি দেয় হ্যান্ডেলের। এর মধ্যে জি এর মধ্যে যদি কোনো নষ্ট মষ্ট হলে কোম্পানি সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
কোম্পানি থেকে, হ্যাঁ ওকে। এগুলা সাইজ কত কত?
এটা এই এই দরজাটা একটা একটা সুযোগ, এটা আপনার আড়াই ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট পাওয়া যাবে এই কালারটা।
আচ্ছা, এগুলো আপনার কোথায় কোথায় ব্যবহার করে সাধারণত?
হ্যাঁ এইগুলো বর্তমানে আগে তো টয়লেটে বারান্দা ব্যবহার করতো কিছু নেবে, বর্তমানে যে যে সেগুন কাঠের পাল্লা ব্যবহার করে ওখানে এখন বর্তমানে দরজা ব্যবহার করতেছে।
মানে মাঝখানের রুমগুলোতে।
জি জি কারণ হলো যে এটা প্রায় পঞ্চাশ কেজি উপর ওজন হবে।
ওকে, প্রাইস কত দিবেন আজকে?
এরা কেউ যদি হ্যাজবুল সরকার নেয় দশ হাজার, আর যদি হ্যাজবুল নেয় না নেয় তো সাড়ে নয় হাজার পাঁচশো টাকা পাইযান ইনশাল্লাহ।
পাঁচশো টাকা ডিফারেন্স। তারপরে এটা দেখছি, এটা কি ডোর?
এটা হলো কমান্ডো কিংডোর, এটা একটা আমার খুব ভালো লাগে কালারটা, খুব লেকার করা খুব সুন্দর, কালারও গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়েছে আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা অনলি।
এটা দশ হাজার।
জি জি
এরপরে হচ্ছে আর এফ এল এর প্রিমিয়াম ডোর।
জি প্রিমিয়াম ডোরটা অনেকে একটু রংজন চায় যে বা একটু মিশ্রিত যেটা বলে Multi colour.
জি জি,
জি, এটা মাল্টি কালার মধ্যে সব কালার টুকটাক আছে, তো এটা নিতে হবে, দামও খুব কম, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকা।
ওকে, এরপরে এটা ডায়মন্ড ডোর।
জি, এটা ডায়মন্ড ডোর, মার্শাল, এটা তিন দুইটা সাইজ পাওয়া যায়, আড়াই ফিট বাই সাত ফিট পাওয়া যায়, তিন ফিট বাই সাত ফিট পাওয়া যায়।
আচ্ছা,
আর এটা হ্যাজবলটা দেখেন, এই হ্যাজবলটা খুব দামি, কমান্ডো কিং এর মতন একটা রাজকীয় ভাব আছে। আপনি কাঠের পালা আছে না বড় বড়, বিশ পঁচিশ হাজার টাকা কাঠের পালা এই দেয় না ইনশাল্লাহ, কিন্তু আমরা আর এফ এল কোম্পানি থেকে এগুলো এবং নন ম্যাগনেট হ্যাজবল দিতেছে।
জি জি, আচ্ছা, এটা দাম কত রাখবেন?
এটা সাত হাজার আটশো পঞ্চাশ টাকা।
সাত হাজার আটশো পঞ্চাশ।
জি জি
এরপরে দেখছি একদম পপুলার একটা ডোর।
জি, এটা তো শাকিল ভাই, এটা ভাইরাল, প্রতি মাসে দুই তিনশো পিস এটা বিক্রি হয় আমার।
জি, এটা কি নামে?
এটা হলো ক্যাপ্টেন বলে আর এফ এল এর, আমার প্রিয় দরজার মধ্যে একটা দরজা ইনশাল্লাহ।
ক্যাপ্টেন ডোর, কাঠের টেক্সচার।
জি, ক্যাপ্টেন ডোর, কাঠের টেক্সচার, কেউ বুঝতে পারবো না যে এটা প্লাস্টিক, সবাই ভাববে যে এটা কাঠের টাইস করা।
ওকে, এটার দাম কত?
এটা ছয় হাজার টাকা অনলি।
ছয় হাজার টাকা।
জি জি, অনেকে একটু লো বাজেট চায় যে চার হাজার টাকার মতন দরজা, তো এই দরজা নিতে পারবে চার ইঞ্চি চৌকাট, এটা রয়্যাল ডিজাইন বলে আর এফ এল এর চার হাজার টাকা অনলি।
হুম, চার হাজার টাকা।
জি জি, সর্বনিম্ন এই যে তিন হাজার টাকার দামে আছে ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত আছে আর এফ এল এর?
জি, ইকো ডোর তিন হাজার টাকা, এটাও গ্যারান্টি ইনশাল্লাহ। কোম্পানি এটা তিন হাজার টাকা সিম্পল গ্যারান্টি দেয়, কিন্তু এটাও আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ।
মানে এগুলো অনেক বছর যাবে। আর এগুলো তো পচা গলা কিছু নাই, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ পঞ্চাশ ষাট বছর কিছু হবে না। না না, প্লাস্টিক তো, প্লাস্টিক কেন তৈরি করা হয়েছে না যাতে না পচে।
আচ্ছা, পরে আমরা নতুন একটা দরজা দেখতেছি ভাই,
এটা পুরা আজকে এক মাস যাবত বেরোইছে, এক মাসের মধ্যে আমি প্রায় দেড়শো পিস বেশি অনলাইনে এবং এলাকার মধ্যে, এটা অনলাইনে দেড়শো পিস বিক্রি হয়েছে ইনশাল্লাহ।
অনলাইনে দেড়শো পিস বিক্রি হয়ে গেছে। ওয়াও, কালারটা অনেক সুন্দর, ডেল্টা কোম্পানি না?
সুন্দর কালার, ডেল্টা ডিজিটাল প্রিন্ট কিন্তু, এটা ওয়াটার প্রুফ কিন্তু, সবই তো ওয়াটার প্রুফ, কিন্তু এটা মাসাল দেখতে খুব সুন্দর লাগতেছে, লেখাটা খুব সুন্দর, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
জি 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 শাকিল ভাই, অনেকে তিন ফিট বাই সাত ফিট চায়, আলহামদুলিল্লাহ আমার তিন ফিট সাত ফিটের দরজা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এটা তিন ফিট সাত ফিট, এটা ডেল্টা কোম্পানি, মাত্র সাত হাজার টাকা।
আই এত গ্লেজ,
এত গেলে যে এটা পনেরো বছর গ্যারান্টি দেবেন ইনশাল্লাহ আমি।
গ্লাস প্রিন্ট না?
জি জি, গ্লাস প্রিন্ট, এটা সাত হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত? তারপরে একটা স্ট্যান্ডার্ড কালার,
এটাও এটাও ডেল্টা তিন ফিট বাই সাত ফিট, এটা সাত হাজার টাকা অনলি।
এটাও সাত হাজার টাকা।
জি জি জি, আমি একদম বিক্রি করি, সীমিত লাভ করি।
এগুলো ফিক্সড প্রাইস তো না?
আর প্লাস আমার থেকে মাল নিলে একটা জিনিস গ্যারান্টি পাবেন, মালে কখনো যদি কোনো একটা সমস্যা হয়, কোনো গুনে খায় বেঁকে খায়, ইনশাল্লাহ আমি রিপ্লেস করে দিব। এটা হলো মস্তফা গার্ডিয়ান ডোর, এটা কোম্পানি বলে দাও দাও কোবাইলে চৌকাট ভাঙবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে চৌকাটটা কিন্তু অনেক মজবুত, ঠিক আছে, হে অনেক হেভি, প্রায় চল্লিশ কেজি আপ ওজন, এটা সাত হাজার টাকা অনলি।
অনেক হেভি। আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা
জি, এটা তো শাকিল ভাই আলহামদুলিল্লাহ রেগুলার ব্যস্ত আছি, এটা পাঁচ হাজার আটশো টাকা অনলি।
মোস্তফা কোম্পানির।
জি, পাঁচ হাজার আটশো টাকা।
এগুলা কালার কি ডিসকালার হয়?
না না, ডিসকাউন্ট হবে না, গ্যারান্টি ইনশাল্লাহ, একদম গ্যারান্টি।
গ্যারান্টি আছে। আর মোস্তফা কোম্পানি,
জি জি, এটা অনেকে চায় যে একটু কফি কালার মধ্যে একটা লেজার কাটিং নিতে চায়, তা কফি কালার মধ্যে একটু লেজার কাটিং নিতে পারে, এটা সাত হাজার টাকা অনলি।
জি, সাত হাজার টাকা।
জি জি, হ্যাঁ, এটা মস্ত মধ্যে মাল্টি ব্ল্যাক কালার মধ্যে একটু মাল্টি কালার আছে, মাশাআল্লাহ দুইটা সিনারি আছে দুই সাইড নিচে উপরে, বলের মধ্যে খুব সুন্দর, দাম হচ্ছে সিম্পল পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটাও মোস্তফা ডোর। আচ্ছা সজীব ভাই, অনেকেই তো দেখি অনেক কোম্পানির দরজা রাখে, আপনি কেন দুই তিনটা কোম্পানির দরজা বিক্রি করতেছেন?
আমি অনেক কোম্পানি, কোনো কোম্পানির নাম বলবো না, বললে হয়তো গিব দেবো। আমি অনেক কোম্পানি দরজা রাখছি আগে, পরে রাখি আমি ধসকাইছি, চাপা মারে এটা এটা ওইটা এটা, পরে দেখছি কাস্টমার সাথে আমার মন কালার হয়।
জি, আচ্ছা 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 আচ্ছা
পর দরজা ব্যস্ত ব্যস্ত আজকে এরপর দেখলাম মস্তফা, ডেল্টা, আরএফএল তিনটা কোম্পানি আমার শরীরে সয়ে আছে গা, এবং তিনটা কোম্পানি মাল আমি গ্যারান্টি সহকারে বেচতে পারি। আজ পর্যন্ত কেউ কমপ্লেন দেয় নাই। তাই আমার তিনটা কোম্পানি মাল দিয়ে আমি প্রচন্ড সেল করতেছি ঢাকা বাইরে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো তো একদম নাম করা কোম্পানি।
অবশ্যই আমার টার্গেট কি জানেন শাকিল ভাই? আপনি জানেন তো আমার এসএস থাই ব্যবসা আছে, এই দরজা বেচা আমি অনেক বাড়িতে প্রায় অনেক কাজ পাই থাই এসএস কাম, কি জন্য?
জি জি জি।
কারণ দরজাটি ভালো দিলে কাজটি পাইতেছি ইনশাল্লাহ।
তো তারপরে যেটা দেখছি সজীব ভাই, এটা তো গ্লেজি অনেক। বাবা।
হ্যাঁ, এটা অনেকে চায় যে একটু স্যাম্পলের মধ্যে স্ট্যান্ডার্ডের মধ্যে, সেজন্য এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এটা কত?
এটা হলো পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
জি জি।
ওকে,
আর শাকিল ভাই, এটা তো খুব ভাইরাল, এটা ইয়েলো কালার মধ্যে থ্রি ডি কালার বলে, মস্তফা ডোর, মাশাআল্লাহ এটা খুব জনপ্রিয়তা বেশি।
মোস্তফা ডোর।
এটা দুই সাইজ মাল পাওয়া যায়, আড়াই ফিট পাওয়া যায়, তিন ফিটও পাওয়া যায় ইনশাল্লাহ।
কত দাম থাকবে?
এটা পড়বো পাঁচ হাজার আটশো টাকা, আড়াই ফিট বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো ভাই এই বছর নতুন দু হাজার চব্বিশ সালের মডেল, এটা জি মস্তফা পাঁচ হাজার আটশো টাকা।
মোস্তফা পাঁচ হাজার আটশো টাকা।
জি জি
ওকে, এইটা মোস্তফার আরেকটা ম্যাট কালার ডোর দেখেন।
জি জি।
হ্যাঁ,
এটা অনেকে মস্তফার মধ্যে একটু ফুল মূল চায়, একটু ডিজাইন চায়, একটু মানে নকশা সিস্টেম এটা নিতে পারবে, ঠিক আছে।
হুম
এটা দেখতে সুন্দর, এটা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। শাকিল ভাই মাশাআল্লাহ এই দরজার ব্যাপারে কি বলবো, এই দরজার তো রেগুলার বিক্রি করতে, রেগুলার বিক্রি কালকে একজন বারো পিস মাল দিয়েছি আমি ঢাকা বাইরে, আমার নিজস্ব পিক আপ দিয়ে পাঠাইছি।
হুম, এইটা এইটা Korean caps door.
Korean cap সম্পূর্ণ কাঁচামাল কোরিয়া থেকে আসে।
আচ্ছা,
এটা নব্বই ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পারে, এটা কখনো গুনে খায় না, এটা কখনো ব্যাকা হয় না, এটা আপনি এ টু জেড সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
হুম,
এবং কোম্পানিতে তিরিশ বছরের আপনার হ্যান্ডেল কন, মাল কন, সবকিছু তিরিশ বছরের আপনি ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হলো আমার বাংলাদেশে বইয়ের থেকে কিন্তু সার্টিফিকেট পাইছে, কারণ সার্টিফিকেট ছাড়া কিন্তু এই দরজাটা কিন্তু এত টেকসই বা এত গ্যারান্টি দিয়ে ব্যস্ত না ইনশাল্লাহ।
জি জি, ওকে, এটার দাম কত?
এটার দাম হইলো বারো হাজার টাকা অনলি।
বারো হাজার,
জি শাকিল ভাই, এটা হলো একটা ডেল্টা কোম্পানি মাল, ডিজিটাল পিন, এটা একদম দুই মাস ধরে এটা বেরোইছে, মাসের দামও খুব কম, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, আমি কালকে একজনের ছয় পিস মাল দিচ্ছি ঢাকা বাইরে ইনশাল্লাহ, Delta company.
ডেল্টা কোম্পানির। বলছিলেন আপনার কাছে এস এস এর বড় মেইন গেট আছে।
জি, এখন বর্তমানে সবাই তো বাসার ভিতরে লোহার বক্স দরজা লাগাইতো, কিন্তু এখন বর্তমান বক্স দরজা উঠতে যায়, এখন এসে যে বক্স দরজা লাগায়। আর কেউ যদি এসে যে বক্স দরজা ছাদে রুমের ভিতর লাগাইতে চায়, ইনশাল্লাহ আমাদের নিতে হবে, এটা আমার নিজের বানাই ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনারাই তৈরি করেন,
জি, এটা তিন ফিট সাত ফিট আড়াই ফিট বাই সাত ফিট সাত তিন ফিট সাত ফিট আছে।
অর্ডার দিলেই হবে না?
হ্যাঁ, এখানে কিন্তু আমি হ্যাজবল লাগাই নাই, কারণ একটা, কারণ হ্যাজবল লাগাইতে পারবো, ইচ্ছা করলে হ্যান্ডেল লক বানাইতে পারবো, ইচ্ছা তালা লক সিস্টেম করতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটার দাম কত?
এটা দাম আছে তেইশ হাজার টাকা অনলি।
তেইশ হাজার টাকা।
জি জি জি।
গ্লাস ডোর আছে আপনাদের কাছে?
হ্যাঁ মাশাআল্লাহ, আমি গ্লাস দই তো প্রতি মাসে এক দেড়শো পিস বেশি ইনশাল্লাহ।
এই হচ্ছে গ্লাস ডোর।
জি শাকিল ভাই, আলহামদুলিল্লাহ আমার গোডাউন ভরপুর আছে।
হুম
আর সবচেয়ে মজার বিষয় হলো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোথাও এই জিনিসটা আপনি পাইবেন না।
হুম, আচ্ছা আচ্ছা, দুই পাশে।
আমার ডাবল টেম্পার কিন্তু, সামনে এই সাইডের টেম্পার, আপনি পিছনেও কিন্তু টেম্পার, এবং এবার দুনো এইবার যে সিনারি পিছেও কিন্তু এই সিনারি কিন্তু ইনশাল্লাহ, ঠিক আছে।
বাবা, দুই পাশেই। আচ্ছা, এগুলো আপনার যে গ্লাস ডোর গুলো, এই যে গ্লাসের জিনিস, এটা তো বাচ্চারা যদি একটু বাড়ি দেয়, ই দেয়, হ্যাঁ
জি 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 বাচ্চারা না, আপনি উপরে দাঁড়ালে এখন ভাঙুন ইনশাল্লাহ, এটা অনেক গ্যারান্টি, ঠিক আছে।
তাই এত হেভি।
এবং এটা আপনার অ্যালুমিনিয়াম দেওয়া, কারণ পছন্দ হবে না কি, এটা আমার থেকে কেউ লিখিত একশো বছর গ্যারান্টি দেবে ইনশাল্লাহ, একশো বছর গ্যারান্টি দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, একশো বছর। এগুলো কত করে বিক্রি করেন?
এটা হলো বারো হাজার টাকা।
বারো হাজার।
জি জি, বারো হাজার টাকার কারণ আছে, কারণ অনেকে বলে যে দুই সাইড টেম্পার, বাসা নিয়ে যাবে এক সাইড টেম্পার, কিন্তু ইনশাল্লাহ আমার দুনো সাইড টেম্পার, দুনো সাইড সিনারি।
এই পাশে আরেকটা দরজা দেখছি ভাই, খুব সুন্দর
যে এটা আমার একটা প্রিয় দরজার মধ্যে, এটা খুব সুন্দর দরজা, এটা ডেল্টা কোম্পানির মধ্যে খুব ভালো, কেউ কাঠ কর্মচারী নিতে পারবো। দেন দুই সাইডে কিন্তু দুইটা পাতা ফুল দিছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
সুন্দর ডিজাইনটা অনেক। হ্যাঁ,
এবং এই দরজাটার দামও কম, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
জি জি জি। এই আটটা দরজা বাকি আছে, এটা তো আমি আড়াই ফিট বাই সাত ফিট দেখালাম, আর এটা হলো তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
তিন ফিট সাত ফিট আপনি হ্যাজবল পাইবেন, মার্শাল একটা রাজকীয় একটা হ্যান্ডেল পাইবেন, এবং এটা পঞ্চাশ বছর আমি গ্যারান্টি দিই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এছাড়া তো নতুন নতুন ডিজাইন আসে, যখন যেটা আসে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
ভাই যদি কেউ যদি আরো ডিজাইন আমার আছে এই তিনটা কোম্পানি, আর যদি চায় তাহলে আমি সেটা হোয়াটসঅ্যাপে দিতে পারবো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আমার প্রচন্ড পরিমাণে, কিন্তু আমি যেগুলো রাখছি এই কটার সম্বন্ধে আমি এ টু জেড জানি ইনশাল্লাহ, আপনার নিশ্চিন্ত যে কোনো কাস্টমার আমাদের মাল নিতে পারবো ভাই।
আচ্ছা, তো এছাড়াও তো আপনি এসএস এর কাজ করে থাকেন, যদি কেউ, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমার মেইন ব্যবসা তো এসে যে এসে থাই, জানালা, গেট, ডুপ্লেক্স সব ধরনের কাজ করে থাকে ভাই।
আচ্ছা, যদি ওই ধরনের কাজ কেউ করাতে চায় দরজার সাথে এগুলো আপনার সাথে কথা বলতে পারে না?
জি শাকিল ভাই, আপনার ভিডিওতে না হলে একশো ভিডিও বেশি হবে, আমার এসএস এর কারখানা ভিডিও আছে, তাই ইনশাল্লাহ যারা ভিডিও দেখতেছেন অবশ্যই বাইরে ঢুকলে সব কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি জি,
আমার
আচ্ছা ঠিক আছে সজীব ভাই, শেষে আমাদেরকে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমার দোকান আফজাল স্টিল অ্যান্ড হাইওস, এটা চুনকুটিয়া মাঠেকোনা, আর্মি ক্যাম্পের পূব পাশে। কেউ যদি সরাসরি আসতে চায় তার পুস্তকগুলো যাইতে হবে বা অথবা নয়াবাজার চলে যেতে হবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।